আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় শিক্ষার্থী, আশা করি আপনার সকলে ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আজকে আমার টিউটোরিয়ালের বিষয় হচ্ছে অ্যাডোবি ইলাস্ট্রেটরে কিভাবে আরবি টাইপ করব। আমরা অ্যাডোবি ইলাস্ট্রেটরে ঠিকমতো টাইপ করতে পারি না, টাইপ করলেও অনেক সমস্যা হয়। তো এই সমস্যাগুলো থেকে আমরা কিভাবে বাঁচবো, কিভাবে সুন্দর করে টাইপ করতে পারবো, কিভাবে টাইপ করব, সেটা আজকে আমি সুন্দর করে শিখে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো যারা এমএস ওয়ার্ডে আরবি টাইপ করতে পারেন, হ্যাঁ, তারা কিন্তু এই Adobe Illustrator পারেন না বিভিন্ন কারণে, সেটা আজকে দেখা দিচ্ছি। এই যে এমএস ওয়ার্ডে এভাবে আরবি আমি টাইপ করলাম এবং এভাবে টাইপ করা যাচ্ছে। এবার আমরা ইলাস্ট্রেটরে টাইপ করি। আমি Illustrator, Adobe Illustrator 17, Adobe Illustrator CC 2017 এই ভার্সনটা আমি ওপেন করেছি। এখানে আমি আরবি লিখব। তো আরবি লেখার জন্য একদম টাস্ক বারে একদম ডান সাইডে নিচে দেখুন, এখানে লেখা থাকবে এই EN লেখা থাকবে। সেখানে আমরা ইংলিশ লেখার জন্য এখানে কি লিখ দেবো, আরবি লেখার জন্য এটাতে কি লিখ দেবো, এই যে আরবিক সৌদি আরবিয়া, এখানে কি লিখ দেবো, আইন লেখা উঠে আসে। এ অবস্থায় আমি টাইপ টুলে গেলাম, তারপর এখানে গেলাম, তারপর যে টাইপ লেখা শুরু করলাম। দেখুন উল্টাপাল্টা লেখা হচ্ছে, এই যে উল্টাপাল্টা লেখা হচ্ছে। তো আমি এখানে একটু লিখি বিসমিল্লাহির রহমানির রহিম, বিসমিল্লাহির রহমানির রহিম লিখলাম, কিন্তু লেখাটি উল্টো হচ্ছে, এলোমেলো হচ্ছে, ভাঙা ভাঙা হচ্ছে। এটিকে এবার কিভাবে সঠিক করব? এ দেখুন লেখা আছে এডিট, এডিটে গিয়ে একদম নিচে দেখুন প্রিফারেন্স, এখানে এসে টাইপে ক্লিক দেওয়ার পরে যে শো ইন্ডিক অপশন, এই জায়গাতে একটা ক্লিক দিলাম। ক্লিক দেওয়ার পরে ওকে বাটনে ক্লিক দিলাম। এরপরে দেখুন এই যে এখানে প্যারাগ্রাফে ক্লিক দেওয়ার পরে এখানে ক্লিক দিলাম। ক্লিক দিলে এই যে এখানে দুইটা অপশন আছে, এই নিচের এই অপশনটিতে আমরা ক্লিক দেব। ক্লিক দিলে দেখুন ঠিক হয়ে গেছে, এই যে ব্যাস খুব সুন্দর হয়েছে।
বেশ অনেক সুন্দরভাবে এইভাবে লেখা যাচ্ছে। এখন আপনি বাংলা বা ইংলিশ যেভাবে লেখা ডিজাইন করেন সেভাবে এই লেখাগুলো আপনি এভাবে সুন্দরভাবে ডিজাইন করতে পারবেন। তো এই ছিল আমার আজকের টিউটোরিয়ালের বিষয়। হ্যাঁ, আপনারা যারা টাইপ করতে চান তারা এইভাবে টাইপ করবেন, যারা সেটিং করতে চান এভাবে সেটিং করবেন। তো যারা আমাদের চ্যানেলে একেবারেই নতুন তারা দয়া করে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং লাইক বাটনে ক্লিক দেবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।